Hey everyone, good morning. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা কিন্তু আজকে অনেক কিছু শেয়ার করার আছে। আজকের ভিডিওটা একটু বড় হচ্ছে তুলনামূলকভাবে, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আসলে আমাদের নিত্যদিনের কাজকর্ম তো অবশ্যই শেয়ার করব, তার সাথে সাথে শেয়ার করব মানে একজন ডিফেন্সের ওয়াইফকে কত কিছু স্যাক্রিফাইস করতে হয়, কি করতে হয় না করতে হয়, সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওতে শেয়ার করব। তো দেখুন, ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই উষ্ণ গরম জল আর মধু কিন্তু আমি খেয়ে নিচ্ছি। এটা কিন্তু বিয়ের আগে থেকে আমি খেতাম, কারণ মধু আর গরম জল খেলে শুনেছি নাকি ওয়েটটা বাড়তে দেয় না, যাই হোক, আর ডাইজেশনের প্রবলেমটাও কম হয়। তারপরে কিন্তু আমি বেটুকে খাইয়ে নিচ্ছি। বেটুকে আজকে একটা কাঁঠালি কলা দিয়েছি, দুধ দেওয়া হয়েছে আর মুড়ি গুঁড়ো খাইয়ে দিয়েছি। এই যে এখানে তো বেটুকে আমি এসে দেখি একটা ঝুনঝুনির মধ্যে কিন্তু দুটো বল ছিল, তার মধ্যে একটা বল খুঁজে পাচ্ছি না আর একটা বল ওর হাতের মধ্যে আছে, এই যে মুখে নিয়ে নিয়ে নিয়েছে। আর আমার এত ভয় লেগেছে, আমি তখন থেকে বলছি আরেকটা বল কোথায়, আরেকটা বল কোথায়। যাই হোক, বলটা কিন্তু পাওয়া গেছে। আমার তো টেনশনে একদম সে ঘাম ছুটে যাচ্ছিল, এরকম অবস্থা। তারপরে যাই হোক, আমার বেটুর মুখ থেকে ওটা বের করলাম। আর যে সমস্ত ছোট ছোট খেলনাগুলো থাকে সেগুলো আমি সব বাতিল করলাম, যেগুলো ও মুখের মধ্যে নিয়ে নিচ্ছে বা মুখে গলার মধ্যে আটকে যেতে পারে সেটা। তারপরে দেখুন, আমাদেরই কিন্তু একটা গাছের আম পড়েছিল। এই আমটা আমি বাইরে বেরিয়েছিলাম, দেখি আমটা পড়ে আছে, তো আমটা কিন্তু তুলে নিয়ে চলে আসলাম। আর মুড়ি খাওয়ার জন্য কিন্তু আজকে একটু ঘুগনি মতো বানানো হয়েছিল মুড়ি খাওয়ার টিফিন। চলুন এবারে মূল কথাতে আসি যে কত কিছু স্যাক্রিফাইস করতে হয় একজন প্রবাসে স্বামী থাকলে বা বাড়ির বাইরে স্বামী থাকলে, আর ঘরের বাড়িতে যদি স্ত্রী থাকে তাকে কিন্তু সংসারের সমস্ত কিছু সামলানোর সাথে সাথে বাচ্চারও পুরো ফুল টাইম টেক কেয়ার করতে হয়, A to Z। আপনি যেই দিকটা না করবেন সেই দিকটা কিন্তু হবে না। তো বেটুকে কিন্তু আজকে আমি এই যে একদম পুরো সব সবজি ঢালা হয়ে গেছে, ওকে তো এমনি বইয়ে টইয়ের মধ্যে একটু সবজি টবজি চেনাচ্ছিলাম, যাই হোক ওকে আজকে সামনাসামনিভাবে কিন্তু আমি মানে সবজি চেনাতে বসে পড়েছি। যে বেটু কিন্তু অনেকটাই বলতে পারে, মানে একটু একটু বলতে পারে, পুরোটা না, ওর যেহেতু এখনো বলার বয়স হয়নি, তাও দেখছি ওর বয়সের তুলনায় ও কিন্তু কথা বলতে অনেক তাড়াতাড়ি শিখে গেছে। তো ও মোটামুটি অনেক কিছুই চেনে, যেটা মানে আমি বলি ওটা নিয়ে আয়, ও কিন্তু নিয়ে চলে আসে। তো ওকে কিন্তু আমি সবজি চেনাতে বসে পড়েছি, যে ভেন্ডি দেখাচ্ছি, ঝিঙে দেখাচ্ছি। ও কিন্তু মানে একদম মনোযোগ সহকারে কিন্তু সমস্ত কিছু দেখছে। আসলে ওকে এভাবে কেউ দেখায়নি তো এতদিন পর্যন্ত, তো আমি দেখাচ্ছি। তারপরে কিন্তু বাবা ওই আজকে হাট ছিল, তো আমাদের রবিবার দিন হাট বসে, তো হাটে বাবা জোনার নিয়ে এসেছিল।
আর ওই জোনারগুলো কিন্তু মা মানে আমাদের যে বাইরে উনুন আছে সেই উনুনের মধ্যে কিন্তু পোড়াতে দিয়ে দিয়েছে। আমি বলছি, আর আমার জোনার খেতে সত্যি কথা বলতে খুব খুব ভালো লাগে আর কি। আমি জোনারে কি করি, একটু বিট লবণ আর একটু হচ্ছে লেবু দিয়ে দিই, দিয়ে দিলে তারপরে কিন্তু দারুণ টেস্ট হয়। তোমরাও কিন্তু এভাবে বাড়িতে মানে বানিয়ে খেতে পারো। তারপরে কিন্তু একটা পার্সেল এসেছিলো, ও কিন্তু এই পার্সেলটা কাউকে দেবে না, তো এই পার্সেলটা নিয়েই কিন্তু ও খেলা করছে। যাই হোক, খেলা করতে করতে একটু পরেই কিন্তু ঘুমিয়ে পড়েছিল। আর সেই ফাঁকে আমি কিন্তু ওর নখগুলো কেটে নিচ্ছি, কারণ ওর নখগুলো অনেকটা বড় বড় হয়ে গিয়েছিল। ও নিজেরও নাক মুখ চিরে নিচ্ছিল, প্লাস আমাদেরও চিরছিল। আর এখন জেগে থাকলে না একদমই নখটা কাটা যায় না, কারণ এখন খুব দুষ্টুমি করে আর বুঝতে শিখেছে তো। আগে কিন্তু মানে ও যখন জেগে থাকতো তখনই কিন্তু আমি বসিয়ে বসিয়ে নখগুলো কেটে নিতাম। ও দিন দিন যত বড় হচ্ছে তত কিন্তু মানে দুষ্টুমি বেড়ে যাচ্ছে আর কি। তো সেই জন্য কিন্তু ও ঘুমোচ্ছে, সেই ফাঁকে আমি ওর নখগুলো কিন্তু কেটে নিচ্ছি, কারণ এটাও একটা বড় কাজ আমার মনে হয়। এগুলো না করলে ও তো বারবার ধরে মুখের মধ্যে হাত নিচ্ছে তো। যাই হোক, আমার কিন্তু নখ টোখ কাটা হয়ে গেছে। তারপরে কিন্তু আমি আবার রান্নার এখানে চলে এসেছিলাম। আজকে কিন্তু রান্নার মধ্যে হচ্ছে শুশনি শাক ভাজা হচ্ছে, আর এটা বাটা মাছ, বাটা মাছের বাটনা হবে, আর ঢ্যাঁড়স দিয়ে তেঁতুল দিয়ে কিন্তু চাটনি হবে। এই যে মা কিন্তু পুড়ি নিয়ে চলে এসেছে। জোনারগুলো কিন্তু খুবই খুব নরম ছিল, খুব ভালো ছিল, বেশ দাঁতে লাগছিল না, এত টেস্টি লাগছিল না কি বলবো। তো মানে তিনটে না চারটে নিয়ে এসেছিল, আমরা সঙ্গে সঙ্গেই পুরো ফিনিশ করে দিয়েছি, আমি, আমার ভাইজি আর বৌদি মিলে। যে এই যে জোনার খাচ্ছি আর হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছি। আর এইদিকে তারপরে কিন্তু বৌদি বললো আর একটা সবজি কর ঝোলের জন্য। তো এই যে লাউ ডাঁটা, আলু, কাঁচকলা আর পেঁপে দিয়ে কিন্তু এই একটা লাউ ডাঁটার পাতলা মতো ঝোল হবে। আমি কিন্তু টুকটাক রান্না করি এখানে আসলে, আর শ্বশুর বাড়িতে আমাকে রান্না বান্না কিচ্ছু করতে হয় না। শনিবার রবিবার কিন্তু আমি রান্না করি, আর বাকি দিন কিন্তু প্রতিদিনই আমার শাশুড়ি মা কিন্তু রান্নাটা করে নেন। তো রান্না বান্না কিন্তু আমার মোটামুটি কমপ্লিট। এই যে মাছের বাটনা, এই যে সবজির যেটা ঝোল বানানো হয়েছিল, শাক ভাজা আর ঢেঁড়সের কিন্তু চাটনি বানানো হয়েছে। আজ প্রায় 5 মাস কিন্তু হয়ে গেল ফৌজিবাবু কিন্তু ছুটিতে আসছে না। এই নিয়ে আমাদের নিত্যদিনই ঝামেলা চলছে, তুমি কেন আসছো না, সবাই তো ছুটি পেয়ে গেল। আর এই যে এটা কিন্তু আমাদের গাছের আম। ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে।